আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি Momota, Momota kitchen এ সবাইকে স্বাগতম। আজকে করে দেখাবো পাকা আমের মালপোয়া রেসিপি, একদম নরম সফট তুলতুলে। এই রেসিপিটা আশা করি সবার পছন্দ হবে। পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর পাশে থাকবেন। এই রেসিপিটা ছোট থেকে বড়, বড় থেকে বুড়ো সবার পছন্দ হবে, কারণ এটা চিবাতে দাঁত লাগবে না। একদম সফট নরম তুলতুলে মালপোয়া নিয়ে এসেছি। দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু অসাধারণ। তো আমি কিভাবে তৈরি করছি একবার দেখে নেবেন। তো এটা তৈরি করতে আমার একটা আম আমি গলিয়ে নিয়েছিলাম, এখন সেই আমটাকে আমি ছেঁকে নিব। তো আমটাকে আমি ছেঁকে নিয়েছি। এরপর আমি 1 কাপ মতো ময়দা দিয়েছি, 1 চিমটে লবণ, 2 চামচ বেকিং পাউডার, 1 চিমটে বেকিং সোডা, 1 চামচ ঘি দিয়ে আমি এটাকে একটু মিক্স করে নেব। তারপর যদি প্রয়োজন হয়, আম যদি আমি কম দিয়ে থাকি কিংবা আপনারা কম দিয়ে থাকেন, এতে প্রয়োজন হলে পানি দেওয়া যাবে না, এতে দুধ ব্যবহার করতে পারবেন। আর দুধ না থাকলে পানি ব্যবহার করতে পারেন। দুধটা দিলে টেস্টটা কিন্তু অনেক সুন্দর আসবে, তাই জন্য আমি এর মধ্যে দুধ দিয়ে দিলাম। তারপর আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিব। তো এটাকে আমি এখন মিক্স করতে হবে, মিক্স করে নিচ্ছি।
তো আমি মিক্স করে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সুজি। মালপোয়া মানে সুজি, সুজি না দিলে মালপোয়া হবে না। আর মালপোয়াতে আমি সুজিটা একটু কম দিয়েছি পরিমাণটা, কারণ আমি এটা সফট নরম করে করতে চাইছি এই জন্যে। আর আপনারা যদি সফট নরম না করতে চান তাহলে সুজির পরিমাণটা বাড়িয়ে দেবেন। তারপর আমি দিয়ে দিলাম চিনি। আমি 50 গ্রাম মতো চিনি দিয়েছি, দিয়ে আবারও মিক্স করে নিব। এখন এটাকে আমি আধা ঘন্টা রেস্টে রাখবো। রেস্টে রাখার পর দেখতে পাচ্ছেন আমার বাটারটা কীরকম পরিমাণ ঘন হয়েছে। ঠিক এভাবে আমি করে নিব। এদিকে আমি ফ্রাই প্যানে, গ্যাসের চুলায় ফ্রাই প্যান বসিয়ে ওর মধ্যে সাদা তেল গরম করে দিয়েছিলাম। তার মধ্যে একটা একটা করে আমি মালপোয়াগুলো ভেজে নিব। মালপোয়াগুলো দিয়ে এক চামচ করে দিয়ে এভাবে গোল গোল করে ভেজে নিব, উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিব। আর খুবই সফট হয়েছিল এটা, খেতে অসাধারণ লাগলো। তো একবার ট্রাই করবেন আপনারা, আর কমেন্ট বক্সে কমেন্টে জানাবেন কেমন হয়েছিল। আর এখন আপাতত আপনারা একটা করে কমেন্ট আর একটা করে লাইক দিয়ে যান, আর নিচে থাকা বেল আইকনটা প্রেস করবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে, নোটিফিকেশনটাও অন হয়ে যাবে। আর অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য, আপনাদের কিমতি সময় ব্যয় করে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকলে এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এইভাবে করে আমি সব মালপোয়াগুলো ভেজে নিব। অনেক সুন্দর সুন্দর কমেন্ট আসছে আপনাদের, তার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কমেন্ট করার জন্য, লাইক দেওয়ার জন্য ধন্যবাদ আপনাদেরকে। চ্যানেলটির পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবগুলো মালপোয়া আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সফট হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। আর খেতে কিন্তু অসাধারণ। তো সব মালপোয়াগুলো আমি সাজিয়ে নিচ্ছি। তারপর আমি ফ্রাই প্যানের মধ্যে, ওই ফ্রাই প্যানের মধ্যেই আমি 1 কাপ পানি দিয়েছি আর 50 গ্রাম মতো চিনি দিয়ে এটা আমি একটা শিরা তৈরি করে নিব। তো এর মধ্যে আমি এখন মালপোয়াগুলো একবার করে দিয়ে উল্টে পাল্টিয়ে আবার আমি তুলে নিব। বেশিক্ষণ এর মধ্যে রাখবো না, তাহলে অনেক নরম হয়ে যাবে। এর মধ্যে একবার করে ডুবিয়ে নিলেই কিন্তু সুন্দর মিষ্টি হয়ে যাবে। এমনিতেই মালপোয়ার মধ্যে আমি চিনি দিয়েছিলাম, তারপর এই শিরার মধ্যে একবার করে ডুবিয়ে নিলেই কিন্তু অনেক সুন্দর স্বাদ চলে আসবে আর খেতে দুর্দান্ত লাগবে। তো সবগুলো আমি এভাবেই শিরাতে ডুবিয়ে নিচ্ছি।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, একদম রসে ভরা আর একদম লোভনীয়, দেখেই বুঝতে পারবেন। রেসিপি ভালো লাগলে পাশে থাকবেন, সাথে থাকবেন চ্যানেলটির। আর যেভাবে কমেন্ট করছেন ওইভাবে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।